সিটি আছে, কলা আছে এখন।
Hi guys, welcome back to my channel Suparna পরিবারে তোমাদের সবাইকে স্বাগত।
এটা কিন্তু তেল যেন জলে বলে যেন ফেলে দিস নি কেউ আবার।
নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখো আজকে আমাদের কি হচ্ছে, দেখো শীতকালে খিচুড়ির পিকনিক হচ্ছে। আর এই দেখো বনের মধ্যে বসে আছি রাতের বেলায়। হ্যাঁ, খিচুড়ি আর বেগুন ভাজা।
ও ও আসো, পালাচ্ছ কেন?
আর এই দেখো খিচুড়ির তরকারি দেখো হচ্ছে রেডি হয়ে গেছে। আমাদের রান্নি দেখো, রান্নি সোয়েটার গায়ে বসে আছে।
এই শীতকালে সোয়েটার পরবে না তো কি পরবে? কি পরবেটা কি?
হ্যাঁ দেখো,
ঘোড়ার ডিম।
আরে দেখো বাচ্চারা সব খেলা করছে।
হ্যালো,
দেখো আমাকে ভাত ঘাঁটতে দিয়েছে।
এখন বাকি আছে তো।
হ্যাঁ, আর ওই দেখো এ ভাত খাচ্ছে, ভাতের হাঁড়িটা শুধু দেখো কত বড়।
তা কি হয়েছে, তুমি ঘুমিয়ে পড়ো, আমি নিয়ে যাচ্ছি হয়ে গেলে।
সালা কত বড়, কে খাবে চলে এসো, তোমাদের সবাইকে খাওয়ানো হয়ে যাবে।
আরে আমি বললাম তুই জল দে, ভাতে জল দি না, ভাত বসে গেছে।
এখনো হয়নি তো,
কতবার করে বলেছি ভাতে জল দে।
এইটা দু হাঁড়ি হবে জানো কি?
হয়ে গেলে তোমার নয় পাঠিয়ে দেবো, তারপরে আমরা খাবো।
আমি বলেছিলাম ভাতে জল দে, এই মনীষাটা দিলুনি ভাতে জল।
জীবনেও পারবি না আমার
এই তারপরে জল দিয়েছি, দিতে দেখ কতটা সেই ভাতটা ফুলে গেছে তো।
এই ওই দেখ না ভাত বসে গেছে,
আরো ফুলবে,
আরো ফুলবে। হ্যাঁ আমি বলেছি।
আরো ফুলবে, কারণ আমি একবার ফেঁসেছি ওরকম করতে গিয়ে ভাত।
দেখো আমার ভাইয়ের বউ ভাত ঘাঁটছে দেখো।
ফোনে এসেছিল, এই ফোনে কথা বলছিলাম তো ওই জন্য।
আর এ দেখো, আর এই তরকারি রেডি হয়ে গেছে, খিচুড়ির মধ্যে এবার দিয়ে দেওয়া হবে, ভাতের মধ্যে দিয়ে হেভি হবে।
হাজবেন্ড, হাজবেন্ড মেরা হাফ প্যান্ট।
আর ওই তরকারি আলাদা, খিচুড়ি আলাদা ভাত করে আমার ভালো লাগে না। সব রকম মশলা দিয়ে আর তরকারি দিয়ে বেশ খিচুড়িটা করলে সবজি দিয়ে সুপার লাগে খেতে।
এই রে চামচটা নিয়ে ঘাঁট, চামচটা নিয়ে এরকম উল্টে উল্টে ঘাঁট।
খিচুড়ি আর বেগুন ভাজা আজকে আমাদের রাতের মেনু।
আচ্ছা কর দেখি, কর কর,
তুমি কি করছো?
এ চুপ চুপ চুপ।
চুপ চুপ চুপ।
দেখো তিয়াসা কি করছে দেখো।
খিদে পেয়েছে।
পুরো অন্ধকার দেখো,
বাড়ি?
পুরো অন্ধকার বাইরে। এই বাইরে তো হেভি লাগছে এরা।
আমার পাশের বাড়িতে, তোমাদের বাড়িতে এসছি।
হ্যাঁ এ এত পরিষ্কার লাগছে তো বাইরে। ও সো
এইটা দিয়ে এরকম ঘাঁট না, এরকম করে ঘাঁট।
এ মনীষা, এটা পুকুরের পাড় অব্দি দেখা যাচ্ছে।
এই বড় চামচ নেই, ওই
এ মনীষা, এ বাইরে সে পুকুরের পাড় অব্দি দেখা যাচ্ছে।
পাটা তোল না তুই।
এ তো দেখ, এই তো পরিষ্কার পুরো দেখা। এই দেখ সে ওপারে কাদের বাড়ি অব্দি দেখা যাচ্ছে বাড়িতে,
কাদের বাড়ি কি হচ্ছে দেখ, তুলে নে তাড়াতাড়ি।
পুরো পরিষ্কার না? এই তো সেই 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 ফাঁক দিয়ে দেখা যাচ্ছে, সেই আলো জ্বলতেছে, সেই এমনি দেখা যায় না অতটা, কিন্তু ফোনে হেভি দেখা যাচ্ছে।
বলো কি করছো এখন? বাবা গো, একটা পিস করলে হবে না, দুটো করতে একটা করলে শত্রু, তুমি আমার শত্রু হয়ে থাকবে তো, থাকো।
আহারে আমার বাঁশ বাগানটা কি সুন্দর লাগছে দেখ। হ্যাঁ
এটা কার চুল বল, সত্যি কথা বলবি, কার চুল?
আর মনীষার চুল পড়েছে ভাত নে।
এটা কার চুল, তার সেখানে লাগিয়ে দেবো।
চেক কর আগে কাট, তারপর লাগাবি।
আচ্ছা বন্ধুরা, আবার দেখা হচ্ছে।
এই তেতরে চুল মশারি।
হ্যাঁ হ্যাঁ, এই চুপ কর।
আবার খাওয়ার সময় তোমাদের সামনে আসছি।
বলো বলো।
ভিডিওটা প্লিজ দেখতে থাকো, কেউ স্কিপ করে যাবে না। দেখো বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের সামনে। এই দেখো সবাই খেয়ে উঠে পড়েছে। আর এই দেখো আমার ভাই এখনো খাচ্ছে। আর এই দেখো আর ভাইয়ের বউ আসছে, দেখো। আর নো বাবা সে দেখো খেয়ে হাত যাচ্ছে। মামা মামা টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে। হাই করো, হাই করো, হাই করো। বাবা রে, ঘুম থেকে উঠেছে।
লজ্জাবতী লতা।
ও শুধু পাপা না, সবার খাওয়া হয়ে গেছে।
ব্যাস ক্লিয়ার।
দেখো বেগুন ভাজার কামড়ি শেষ, আর ওই খিচুড়ি তোলা হয়ে গেছে।
এটা একটা পার্সেলের ব্যবস্থা।
এ দেখো এটা পার্সেল করা হয়ে গেছে বেগুন ভাজা আর খিচুড়ি।
না না, কে আছে দেখ। না না,
তোমাদের তখন দেখালাম খিচুড়ি হচ্ছিল। দাঁড়াও খিচুড়ি হাঁড়িটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
খিচুড়ির হাঁড়ি হাফ হাঁড়ি শেষ।
ইয়া খিচুড়ি হাঁড়িটা কই? ইয়া এই দেখো,
এখনো এখনো যা আছে
এই দেখো আমাদের খিচুড়ির হাঁড়ি।
আর বেশি হয়ে গেছে। এক কথা বাবা সেই।
তোমরা চলে আসো, কে কে খাবে আমাদের বাড়িতে।
আমার অত লোভ নেই বাবা। এই আমার অত লোভ নেই বাবা।
এটা আমার, এটা আমার, এটা আমার।
আজকের আবার ওদের বিবাহ বার্ষিকী, কেক নিয়ে আসছে, কেক কাটে না আমাদের খানের বাড়িতে।
কে কারে আমরা চলে যাবো, তারপর কাটবে।
মুলাকাত করেঙ্গে।
এই গানটা আমি জানি।
এই গানটাও জানে।
হেই, কোথায় যাবে? দাঁড়াও, বাকি
দাঁড়া কেক।
মুলাকাত করেগি।
আমাদের খাওয়ার জন্য বসে আছে ভাই,
ডাকো তো।
ও মা খাবে না? তা চলে আসো।
কি বলবে চলছে তো ওই আগে বলে বলা তো।
দেখো বন্ধুরা আমাদের খাওয়া কমপ্লিট হয়ে এসেছে, কিন্তু কেক কাটা এখনো হয়নি। আর তোমরা কে কে খাবে চলে আসো।
কেক এখন দেওয়ার ভয়তে কেকটা এখন কাটছে না কিন্তু এখন।
হ্যাঁ মনীষা চলে গেলে তো আবার কেক কাটা হবে, কেননা কেকটা ওকে দেওয়া হবে না।
হ্যাঁ, ভাই কম পড়ে যাবে এখন। এই আমার হেডফোনটা নে। হেডফোনটা কি করেছে দেখ।
চলে আসো বন্ধুরা আমাদের বাড়িতে খিচুড়ি খেতে। হ্যাঁ হ্যাঁ দেখো কেক কাটা হচ্ছে বন্ধুরা, লাস্ট ফিনিশিংয়ে চলে এলাম খিচুড়ি টিচুড়ি খাওয়ার পরে, দেখতে পাচ্ছ সবাই। আর ওই দেখো
তোল।
হ্যাপি বার্থডে টু না রে।
এই আগে করো।
Happy birthday, happy birthday, happy anniversary,
কি হচ্ছে,
তুলেছিস?
ঠিক আছে।
না দাঁড়াও, আমি ভালো করে দাঁড়াতে পারলাম না, তুলেছি তুলেছিস করতেছে।
anniversary.
হাতি পা দে দুটো।
হ্যাঁ, এই গানটা দুটো।
কুকুর পাল।
ওই যে ও কুকু
নিবি
No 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 no.
করতে।
Happy বা
না না, হ্যাপি কি, হ্যাপি বলে কি?
এ হ্যাপি
কালিয়া।
যেটা পারবি সেটাই বল না, যেটা পারবি সেটাই বল।
আগে আমার মাম্পো খা, তারপর তোর পাপা খাবে।
পাপাইকে ঘুমাবে।
হ্যাঁ সায়নটা খা। আর এটা ক্রিম ভর্তি।
দেখতে পাচ্ছ কেক কাটা হয়ে গেল, খাওয়া হয়ে গেল। এ কত নিয়েছে কেকটা? হ্যাঁ, আমাদের ওটা নিয়েছিল কত না 400।
350।
হুম, আমাদের কেক আর ওই কেক
ও
তোদের কেক তো খাওয়াই নিস,
400 টাকা চকলেট কেক, ওই তোদের কেকের মতো।
তোদের কেক খাওয়া হয়নি।
পাউরুটি ওর দোকানে আমাদের মতো ওরম ইয়ে পাবেন।
বন্ধুরা
ও দেখ খেয়ে
কার দোকান নিয়েছে?
ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখ, ও দোকান থেকে নিয়ে নি।
ও তুই ঝুলপান মুখতে নিস, বুঝতে পেরেছি এবার।
সারাদিন মানে ব্লগটা বিকাল থেকেই করছিলাম,
ও দোকানে ভালো হয়,
হ্যাঁ আমি জানি না, আমি দোকানে এখন অব্দি কোনোদিন ট্রাই করিনি।
দেখতে পেলে। না না একটু টাটা করে দাও সবাইকে।
এটা খেয়ে দেখবি, দেখলি বুঝতে পারবি।
মা একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও, দাও টাটা করে দাও, টাটা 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 করে দাও।
ও দোকান নিয়ে নি, ও দোকানে সব দাম কম।
টাটা করবে না,
দেবে না, ও টাটা করবে না। প্লিজ ভিডিওটা সবাই দেখো, আমার
মন খারাপ এখন।
মনটা যায় না, চুপ করে আছে।
ব্লগ ভিডিও কেউ দেখছো না, সবাইকে বলছি প্লিজ সবাই আমার বড় ভিডিওটা দেখো। আর যেভাবে আমার পাশে আছো সেভাবে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। সবাইকে বলছি ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, গুড নাইট। আবার অন্য একটা ভিডিওই দেখা হচ্ছে তোমাদের সাথে।
অনেকক্ষণ আছি। লাইটে সাইড ফোনে লাইটে জ্বালবি।